নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত একদিনের মা কালীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার ইতিহাসে ধান্যকুড়িয়া জমিদারদের কথা কে না জানে। তিন জমিদার অর্থাৎ সাউ, বল্লভ এবং গাইনরা সমগ্র বসিরহাট সহ সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় জমিদারি করেছেন সেই মোগল আমল থেকে। তাদের প্রচলিত দুর্গাপুজো সর্বজন বিদিত, কিন্তু তারা যে এক কালী পুজোর সূচনা করেছিলেন সেই কথা কিন্তু অনেকেরই অজানা। বসিরহাট মহকুমার বসিরহাট দুই নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাটিয়া শ্মশানকালীর পুজোর সূচনা করেছিলেন ধান্যকুড়িয়ার ওই তিন জমিদার। বিদ্যাধরী নদীর পাশে শ্মশানকালী পূজিত হয়ে আসছেন কয়েকশো বছর ধরে। এখানকার কালী প্রতিমা শ্যামা পূজার দিন সকালেই মন্দিরে অধিষ্ঠিত হন। আবার রাতে পুজোর পর ঠিক ভোরের একদিনের মধ্যেই তাকে পুনরায় বিসর্জন দেওয়া হয় বিদ্যাধরী নদীতে। এলাকাবাসীদের কাছে তাই তিনি একদিনের কালী নামেই পরিচিত। এই প্রতিমার বিশেষত্ব হলো যে এই কালীর নিচে থাকেন না মহাদেব, ফলে তার জীবও বার করা অবস্থায় থাকে না। কারণ এলাকাবাসীরা জানান এই মা নাকি আইবুড়ো অর্থাৎ অবিবাহিত। মহাদেবের সঙ্গে বিয়ে হওয়ার আগে রূপ নিয়েই এলাকায় মা কালীর আগমন ঘটে। প্রতি বছর কালী পুজোর দিন আশেপাশের ধান্যকুড়িয়া, কচুয়া, আড়বেলিয়া এবং বাদুড়িয়া সহ বসিরহাট ও কলকাতা, এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্তের সমাগম ঘটে। বিশেষ করে যে সমস্ত পরিবারের পরিজনদের এই মাটিয়া শ্মশানে দাহ করা হয়, সেই পরিবারের সদস্যরা তাদের পরিবার এবং পূর্বপুরুষদের শান্তি কামনায় এখানে পুজো দেন, আবার মানত করেন। তাদের বিশ্বাস মাটিয়া শ্মশানের এই কালী অত্যন্ত জাগ্রত। জমিদারি প্রথা লোপ পাওয়ার পর থেকে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ উদ্যোগী হয়ে দীর্ঘদিন ধরে এই পুজো করে আসছেন, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য রূপ, সে কথা বলাই বাহুল্য। সুন্দরবনকে বাঁচাতে সেই সময় এক সাধু পুজোয় বসেছিলেন। তখন এখানে এত জনবসতি ছিল না, বাঘ ঘোরাফেরা করত, পুজোর দিন বাঘ আসতো। সেই সময় থেকেই এই পুজোর প্রতিষ্ঠা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।